এই যে পরের দিন আমরা বেরোনোর জন্য এখন রেডি। আমি তো রেডি হয়ে গেছি, জাস্ট চশমাটা পরবো আর একটু ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট ঘরেই অর্ডার করে নিয়েছি। ব্রেকফাস্ট করে এখানে কিছু বিল টিল ক্লিয়ার করার আছে, এমনি জাস্ট খাবারের বিল ক্লিয়ার, রুম তো কমপ্লিট দেওয়া। বেশিরভাগ কথাই বাড়ি গিয়ে বলবো, বাট সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো যে আজকে সারাদিনটা আমি কীভাবে কাটাই। এই হলো কিছুটা বাইরের ওয়েদার, প্রচুর রোদ। এই রোদের মধ্যে এখন আমাকে গাড়ি চালিয়ে 20 কিলোমিটার যেতে হবে, বুঝতেই পারছো।
তাহলে ফাইনালি বেরাচ্ছিস এখন?
হ্যাঁ, কটা বাজে? 10:40 বাজতে যায়। চল, 1 ঘন্টা লাগবে বাড়ি যেতে।
আচ্ছা।
জামা প্যান্ট ধোয়াধুয়ি হবে আর বাইরে রোদ খড়খড়া, আর যা নিয়েছি সব ধুয়ে দেওয়া হবে, মানে জামা প্যান্ট আদার্স কিছু না। যাই একটু রেস্টে, তোমার সাথে পরে সব কথা শেয়ার করছি। ধোয়া কাচা স্টার্ট, এসেই কমপ্লিট করে দেয় সব কিছু। এই জায়গাটা এখন গুটিয়ে রাখলাম কেন, এখানে একটা গাড়ি ঢুকবে, তারপর এটাকে সব মেলে ফেলে দেবো। সব ধুয়ে দিল। ওই যে ভ্যারাইটি স্টোর্স থেকে আবার শ্যাম্পু নিয়ে নিল। কি শ্যাম্পু কমপ্লিট নেওয়া? এটা কি অর্ডার করে ফেললি এত বড়?
আমাদের কাছে এত বড় একটা প্যাকেট চলে আসলো, দেখা যাক
খোল দেখি এটা কি জিনিস আছে। আস্তে আস্তে, হাতে না লাগে, টান দে।
এটার থেকে কি জিনিস বেরোয় দেখা যাক। ফার্স্ট টাইম,
বাবা, আমি তো প্যাকেটটা দিয়ে দেখছি কি ঠান্ডা। জোরে জোরে খোল।
জানি না ভালো হবে না খারাপ হবে।
Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর এই যে পরের দিন আমরা বেরোনোর জন্য এখন রেডি। আমি তো রেডি হয়ে গেছি, জাস্ট চশমাটা পরবো আর একটু ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট ঘরেই অর্ডার করে নিয়েছি। তো যাই হোক, বাজে হচ্ছে 9:19, ব্রাইটনেসটা একটু কম। এখন বাজে হচ্ছে ঠিক 9:30টার দিক কাটা যাচ্ছে। এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে এখানে কিছু বিল টিল ক্লিয়ার করার আছে, এমনি জাস্ট খাবারের বিল ক্লিয়ার, রুম তো কমপ্লিট দেওয়া। বেশিরভাগ কথাই বাড়ি গিয়ে বলবো, বাট সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো যে আজকে সারাদিনটা আমি কীভাবে কাটাই। আজকে শর্টস করবো না, কারণ শরীরটা অতটা ঠিক ভালো নেই। যাই হোক, ব্রেকফাস্টটাই করি। আর কিছুটা একটু বাইরের ওয়েদারটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হলো কিছুটা বাইরের ওয়েদার, প্রচুর রোদ। এই রোদের মধ্যে এখন আমাকে গাড়ি চালিয়ে 20 কিলোমিটার যেতে হবে, বুঝতেই পারছো। ভালোও লাগছে দেখতে, বাট যা ফাটবে আমারই ফাটবে, কিন্তু কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে। একদম সুনসান হয়ে গেছে সকালবেলায়, বাট সিরিয়াসলি ওয়েদারটা আমার খুব ভালো লাগছে। তো এই যে সকালে চা অর্ডার করে নিয়েছি আমার জন্য আর ওর জন্য একটা। এখানে চিজ অমলেট দুটো আর ব্রেড বাটার। এই হচ্ছে এখন আমাদের সকালবেলা ব্রেকফাস্ট, তাই তো? ঠিক আছে, খাওয়া যাক এখন। যাই হোক, ব্রেকফাস্ট খাওয়া কমপ্লিট হলো। এখন পুরো রেডিও হয়ে গেছি, জাস্ট হেলমেটটা পরবো আর ব্যাগ নিয়ে বেরোবো। আর এখন এই যে আমরা দুজনে যাচ্ছি একটু রিসেপশানে, বিলটা যেটুকু ছিল আমাদের সেটুকু একটু ক্লিয়ার করে আসি খাবার দাবারের। তো যাই হোক, যাই, সকালবেলা ব্রেকফাস্ট তো ওটা তো কেনা ছিল না, ওটা তো দিতেই হবে। আগের দিন নয় প্যাকেজ ছিল, প্যাকেজে আমাদের কাজ হয়ে গেছে। তুই কোথায়? এর আবার কোমরে ব্যথা স্টার্ট হয়ে গেছে। যেটুকু হোক 1 ঘন্টা রাস্তায় ওকে তো বসে যেতেই হবে, কিছু করার নেই। এবার ওকে কি আমি একা ট্রেনে ছেড়ে দেবো, না ও আমাকে একা গাড়িতে ছেড়ে দেবে? কিছুই হবে না। তো যাই, আগে বিলটা ক্লিয়ার করে আসি।
তাহলে ফাইনালি বেরাচ্ছিস এখন?
হ্যাঁ, কটা বাজে?
10:40 বাজতে যায়। চল, 1 ঘন্টা লাগবে বাড়ি যেতে।
আচ্ছা তাহলে টাটা করে বেরা।
সবাইকে টাটা। আর এখানকার ওয়েদারটাকেও টাটা। এখন বাড়িতে যাই।
আচ্ছা এখন ভিউটা বেশ ভালো লাগছে দেখতে, পুরো ক্লিন ক্লিন আসছে সবকিছু।
হ্যাঁ
চল তাহলে ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম।
হ্যাঁ চল। এই দেখো 11:45 বাজে, বাট এসছি 11:30টায়। এসে একটু এই যে নিজেকে দেখছে, আমি একটু নিজেকে দেখছি, তারপর করলাম।
কালু লালুকে খাবার দিলাম, ওরা আসার সাথে সাথে আমাদেরকে প্রণাম করছে।
যাই হোক, এই কাজগুলো আমরা এখন করলাম। আর এখন একটু জামা প্যান্ট ধোয়াধুয়ি হবে, আর বাইরে রোদ খড়খড়া, আর যা নিয়েছি সব ধুয়ে দেওয়া হবে, মানে জামা প্যান্ট আদার্স কিছু না। যাই একটু রেস্টে, তোমার সাথে পরে সব কথা শেয়ার করছি। বাজে হচ্ছে এখন 1:30, আর মা এখানে এখন রান্না বান্নার সব জোগাড় করছে। এই যে ভোলা মাছ সব ধুচ্ছে, তাই তো? জোগাড়টা হলে আমাকে ডেকো। হ্যাঁ, তো এই যে মা ডাকলো, এই যে সবজি দেখাতে, সবজি মানে রান্নার সব জিনিস সামগ্রী। এই যে একটা তৈরি করা, এখানে একটা তৈরি করা, আর এটা দিয়ে একটা জিনিস হবে, এটা হলো আমার ফেভারিট আমের টক। এই যে ব্যক্তি এসেই কাঁচা ধোয়া স্টার্ট, তাই তো? দেখো কমপ্লিট দেখাচ্ছি। এই যে জুতো দিয়ে দিল আমাকে, আর বাইরে যাই এখন। ধোয়া কাচা স্টার্ট, এসেই কমপ্লিট করে দেয় সব কিছু। এই জায়গাটা এখন গুটিয়ে রাখলাম কেন, এখানে একটা গাড়ি ঢুকবে, তারপর এটাকে সব মেলে ফেলে দেবো। সব ধুয়ে দিল, ভালো। একদিনেই কাজ সেরে নিয়েছে। আর জুতোগুলো একটু বক্সে দিয়ে আসি আমি, আমারও কাজ শেষ হয়ে যাবে। আর এখন আমি স্নানে যাব। তো দুপুরে খাবার চলে আসলো। ফার্স্টেই বলে এখানে ভাত রয়েছে, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, ভোলা মাছ, বেগুন ভাজা, আর আমার এখন ফেভারিট আমের টক। বাহ, হেভি খাবার। বাজে হচ্ছে এখন 8টা বাজতে 10 মিনিট। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, আর শরীরটা এখনো ঠিক হয়নি, তাও বাইরে টুকিটাকি কাজ থাকে, সেটাকে সম্পূর্ণ করার জন্য এখন যাচ্ছি। আর ও বাইরে দাঁড়িয়ে আছে অলরেডি, আজকে আমি লেট। যাই হোক, এখন কথা বলবো না, বাড়িতে এসে অনেক কথা আছে, আগে বাইরে বেরোনো যাক। রেডি? ঠিক আছে চল তাহলে। কোথায় যাবি ফার্স্টে?
এই যাই, আমার শ্যাম্পু ট্যাম্পু কেনা যাচ্ছে দেখি,
8টা তো বাজিয়ে ফেললি। ঠিক আছে, আমারও তাই।
ঘুম পাচ্ছে প্রচুর।
ঠিক আছে বেরোই চল। তো এই যে ভ্যারাইটি স্টোর্স থেকে আবার শ্যাম্পু নিয়ে নিল। কি শ্যাম্পু কমপ্লিট নেওয়া? বাড়ি থেকে দেখাবি?
ওই পিছনে দেখ
বাবা বিশাল ব্যাপার। চল চল।
কি বাড়িতে এসে আবার বিস্কুট দেওয়া চলছে।
কি করবো দেখ, এরা আমরা সবসময় ধরে ঘিরে রাখে। ওইটারে দুটো দিয়ে আসলাম, এইটারেও দিচ্ছি।
এরা সে আমরা বেরানোর সময় থেকে ওয়েট করে বসেছিল খাবে বলে।
হ্যাঁ তাহলে না দিয়ে পারা যায়?
দে দে ভালো করে দে।
আর এক প্যাকেট আছে,
আচ্ছা এই যে আরেক প্যাকেট এনে আরেকটা দিয়ে দে।
নে গুঁড়ো খা।
আমি বলে গেছিলাম ওদেরকে যে বাড়ি এসে তারপর বিস্কুট দেবো, তার জন্য বসেছিল এতক্ষণ ধরে। দে দিয়ে দে দিয়ে দে।
দাঁড়া এটাও দি।
ওরে বাবা, খাওয়ার কি স্টাইল দুইজনের। এবার তুমি দিচ্ছ? দাও দাও। ওর ক্যাচ ধরতে পারবে? ইমা কালু বুঝতে পারছে না, আর ক্যাচ ধরতে পারে না।
অল্প অল্প করে দাও কালুরে, অল্প অল্প করে দাও, নাহলে ওকে মারবে। ওকে নিয়ে যাও।
যা, ক্যাচ ধরতেই পারলো না, যা। ওরে বাবা কি দৌড়, বিশাল ব্যাপার। কালু ক্যাচ ক্যাচ, আর হবে না ওর দাদা।
11টা 7 বাজে এখন। এটা কি অর্ডার করে ফেললি এত বড়?
আমাদের কাছে এত বড় একটা প্যাকেট চলে আসলো, দেখা যাক
খোল দেখি এটা কি জিনিস আছে। আস্তে আস্তে, হাতে না লাগে, টান দে।
এটার থেকে কি জিনিস বেরোয় দেখা যাক। ফার্স্ট টাইম,
বাবা, আমি তো প্যাকেটটা দিয়ে দেখছি কি ঠান্ডা। জোরে জোরে খোল, ফার্স্ট টাইম।
জানি না ভালো হবে না খারাপ হবে। হ্যাঁ, এখানেও একটা এটা ফ্রি দিয়েছে,
আস্তে আস্তে। এটা কি? ও, আগের দিন একটা পেয়েছিলাম আইস জেল।
আইস জোন। এই উল্টো ধরলাম না ঠিক ধরলাম?
ওরে বাবা রে, কি সুন্দর লাগছে। দেখি দেখি দেখি, বাহ। দাঁড়া, ওরকম করে কাঁচি দিয়ে খোল,
না না, এটা দিয়ে খুলছি, দাঁড়া।
হাতে তো টান লাগবে। ও, আইসক্রিম কেক, চকলেট। বাবা ঠিক আছে, খোল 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 খোল।
ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি কেমন হয়।
বাহ, হেভি তো।
অর্ধেক গুঁড়ো পড়ে গেছে মনে হয়।
হ্যাঁ, খাটেও পড়েছে।
এটা আবার সুন্দর ডিজাইন দিয়েছে এটা তোলার জন্য।
বাহ, বাট শব্দটা কেমন ছিল?
এটা পুরোটাই আইসক্রিম ভেতরে।
বাট কেকের মতো হেভি। ঠিক আছে, আমি একটু আগে ওয়াশরুমের কাজ সেরে আসি।
এরপর থেকে তোর আর আমার বার্থডেতে কেকটা আনবো।
হ্যাঁ, আইসক্রিম কেক, আইসক্রিমেরও কাজ হবে, কেকেরও কাজ হবে। ঠিক আছে, তোমাদের সাথে একটা কথা শেয়ার করব বলে এখন আমি এই ব্লগটা বানাচ্ছি। সত্যি কথা বলতে এই ব্লগটা আমার কালকে এন্ড হওয়ার কথা ছিল। কালকে আমি কিছু কারণের জন্য পারিনি। কারণ বলতে মানে সুগারটা ফল্ট করেছে, রাত্রেবেলা যে ঠিকমতো কথা বলবো সেটাও করতে পারিনি। এখনও আমার কথা বলতে প্রবলেম হচ্ছে, বাট কিছু কথা তোমাদেরকে জানিয়ে তোমাকে রাখতে হবে, মানে কালকের ব্লগটা এন্ড না করলে কী করে বুঝবে যে ওখানে কেমনভাবে কাটালাম, কত টাকা খরচা হলো, কেমন এনজয় করলাম। তো সেটার জন্য এখন আমার কিছু কথা বলা। ফার্স্টেই দেখাই, কালকে রাত্রে যখন আমি বেরিয়েছিলাম, রিয়াঙ্কা একটা দোকান থেকে বেরোলো, কি কিনতে গেছিলো সেটা আগে শেয়ার করি, তারপর বিলটা নিয়ে আমি তোমাদের সাথে কথা শেয়ার করবো। এই যে এই শ্যাম্পু, এটা মনে হয় শ্যাম্পু, একটা কন্ডিশনার আছে, একটা মাস্ক আছে, এই তিনটে জিনিস নিয়ে এসছে। এটার দাম দেখাচ্ছি, এই যে 1400 টাকা নিয়েছে। দোকানের নামটা দেখতেই পাচ্ছ। এটা হলো কালকের সেই বিলটা। এরপরে বিলটা শেয়ার করি যে ওখানে কত টাকার বিল আমাদের দুজনের হলো। তো এই হলো বিল। এখানে ফোনটা দিয়ে রেখেছি, এখানে নাম্বারটা আছে তার জন্য। যাই হোক, এই যে মাতৃভূমি, এখানে সব পড়তেই পারছো। এবার সব কিছু বলি যে আমার নাম রয়েছে। এবার এখানে আছে নাইট স্টে, দুইজন আমরা, 1600 টাকা, মানে 16 16 3200। এই হলো। এখানে ডেটটা ওরা কেমন লেগেছে বুঝতে পারলাম না, যাই হোক।
এবার নিচে আসলাম, Checking date, check out date, 5 তারিখে আমরা গেছি, 6 তারিখে আমরা এসছি। এই হলো সব ব্যাপার। আর এখানে সব কিছু রুলস ওয়াইজ লেখা রয়েছে। তারপর বলে দিচ্ছি টোটাল অ্যামাউন্ট 3200 টাকা, দুজনের জিএসটি 6% করে 192, 192, টোটাল 3584 টাকা। তারপর এই যে থাকেই তো আদার্স টাকা পয়সা গেল। এই হলো টোটাল বিলটা। এবার একটা মেন কথা বলি, আগের দিন ভিডিওতে সবাই দেখেছো বা দেখেছেন বা দেখছিস, সবাইকেই বলছি, তানিয়া ছিল। এবার তানিয়ার কোনো বিল এখানে অ্যাড করিনি কেন? ও জিএসটি বিল দেবে না, যেহেতু আমি ভিডিও বানাই আমাকে জিএসটি বিলটা করতে হয়েছে, নাহলে ওখানে বিল দেয় না, নর্মালি জাস্ট খাতায় টুকে রাখে ওই। এবার লোকে তো মুখের কথা বিশ্বাস করবে না। মেন ওখানে রুমের কোনো ভিডিও দেখানো হয় না, অ্যালাউ ওরা করে না, রুমের ভিতরেও সেরকম ভিডিও অ্যালাউ করে না, কোনো ভিডিওই না, মানে ঘর নিয়ে কোনো কথা বলা কিছুই অ্যালাউ করে না। আমি যতটা কম পেরেছি ততটা কম ভিডিও করেছি, এটা সত্যি কথা। যাই হোক, তোমরা বুঝতেই পারলে ওখানে যেই কটা ঘর ছিল এখনও পর্যন্ত সব থেকে দামি ঘর ছিল সেই দুটো, একটায় তানিয়া ছিল, একটায় আমি আর রিয়াঙ্কা ছিলাম। এবার লোকে বলে যে বলতেই পারে তিনজন একসঙ্গে ছিল না কেন, ওখানে একটা জিনিস কি, একটা ঘরে তিনজন অ্যালাউ করে না, এই হলো ব্যাপার। সব জোড়া জোড়া। এবার জোড়া সে বন্ধু বান্ধব জোড়া হতে পারে, আদার্স কেউ জোড়া হতে পারে, আমি ভাঙিয়ে কিছু বলবো না, সেটাও অ্যালাউ নেই ভিডিওতে বলা আমার। তো একটা রুমে দুজনের জন্যই সব কিছু, তাই আরেকটা রুম নিতে হয়েছিল। এবার ও সেই বিলটা টোটালি আলাদা করেছে, ও প্যাকেজও আলাদা করেছে, অ্যামাউন্টও আলাদা করেছে। ও জিএসটি বিল দেয়নি কেন, এই কপি আনেনি, আমি একটা এনেছি বলে তাই জন্য আমাকে জিএসটি বিলটা এক্সট্রা দিতে হয়েছে। এবার সত্যি কথা বলতে ওর নাইটে থাকার কথা ছিল, পরদিন ওকে ভিডিও থেকেও তোমরা দেখতে পাওনি। ও থাকতে পারেনি কেন, ওর বাড়িতে একটা এমার্জেন্সি হয়ে গেছে, ওর বাবার শরীরটা খুবই খারাপ ছিল, তার জন্য ওকে মানে এখান থেকে নিয়ে গেছে, ওর হাজবেন্ড এসে নিয়ে গেছে, বাইকে করে এসছিলো। এই পার্কটার সামনে, মানে গেটওয়ালা গেট খুলছেই না, মানে মানে দারোয়ান যাকে বলে সে গেট খুলবেই না, লাস্টে প্রুফ দিয়ে নিতে হচ্ছে যে তার ওয়াইফ সে হয়, তানিয়ার কথা বলছি, তাকে নিয়ে যাওয়া হয়েছে। সে রাত 2টোর সময় সেখান থেকে বেরিয়েছে। তো যাই হোক, এই জন্য পরের দিন ভিডিওতে তাকে দেখা হয়নি, যার জন্য আমি দুজনদের মানে আমাকে আর রিয়াঙ্কাকে মেনলি দেখা হয়েছে। আর আমি নেক্সট দিন ভিডিওটা কেন করছি, ওই যে কালকে আমার শরীরটা সত্যি ভালো ছিল না, কালকে ভিডিওটা আমি এন্ড করতে পারিনি বলে আমি এখন এন্ড করছি। সত্যি কথা বলতে মাতৃভূমি নিয়ে বেশি কিছু বলবো না, একটা জিনিস ফার্স্টেই বলবো, ওখানে একজন আছে, আমি স্পেসিফিক নাম বলছি না, সে পুরুষ না মহিলা, তার ব্যবহার খুবই খারাপ। একজনের কথা বলছি, কিন্তু ভাঙিয়ে বলছি না সে পুরুষ না সে মহিলা। খুবই রাফ, মানে সে অর্ধেক কথা বোঝে না, একটু চুপচাপ থাকে, কিন্তু সে কোশ্চেন করলে আমাদেরকে উত্তর দিতে হচ্ছে, এরকম ব্যাপার। আর ওখানে কিছু কিছু নিয়ম আমার ঠিক পছন্দ হয়নি, ডাইরেক্টলি বলছি। যেমন এত এত জায়গা আমরা ঘুরেছি, কোনো জায়গায় আগে চলে গেলে রুমটা খুলে দিতে হয়, তারা সেটা করবে না। 11টা মানেই 11টা। আমি আর রিয়াঙ্কা আগের দিন পৌঁছেছি 10টা সামথিং 25 এরকম বাজে, ঠিক 1 ঘন্টা টাইম লেগেছে জ্যাম কাটিয়ে যেতে, নাহলে এত বেশি টাইম লাগে না। পরদিনও তাই হয়েছে, জ্যামের জন্য মেন লেট হয়। তো যাই হোক, আমাদের আধ ঘন্টা বা 40 মিনিট আমাদেরকে বসিয়ে রেখেছে রেস্টুরেন্টে। এই ব্যবহারটা খুব খারাপ লেগেছে। যেই 11টা বাজলো তখন হাতে পেস্ট, ব্রাশ, সাবান, শ্যাম্পু এগুলো দিচ্ছে, আপনার রুমে নিয়ে যান চাবিটা। মানে ওরা যে খুলে ভেতরে ব্যাগটা নিয়ে যাবে বা এগুলো আগের থেকে সাজানো গুছানো থাকবে, সেটা করেনি। এটা হলো এদের খারাপ। আর ঢোকার সময় আমি যখন গেট দিয়ে ঢুকছিলাম গাড়ি নিয়ে, তখন একজন আমাকে কোশ্চেন করেছে, টিকিটটা কেটে দেন। আমি বলছি আমাদের বুকিং করা আছে। উনি বুকিং মানেটাই বুঝতে পারলো না। লাস্টে রিয়াঙ্কা ওনাকে উত্তর দিচ্ছে আমাদের রুম বুক করা আছে। তখন উনি একটাও কথা বলেনি, তাও আবার পিছনে গিয়ে গুজগুজ ফুসফুস কিছু একটা করছে। আরে ভাই, রুম বুক করে এসছি, একটু বোঝো, একটা কাজ করছো নিশ্চয়ই বোঝো, মাথায় একটা ক্যাপাসিটি রাখো। এই হলো ব্যবহার, এই দুটো খারাপ। আরেকটা খারাপ ব্যবহার আছে কি, রাত্রেবেলা 7টা বাজলেই লাইট, রেস্টুরেন্ট সব বন্ধ, জলটা শুধু পেতে পারো, আর কিচ্ছুই পাবে না। এই হলো মানে একটা লাইট ওরা রাখে না। হ্যাঁ, সব জায়গায় সিসি ক্যামেরা আছে, এটা আমি দেখেছি, সেফটিটা খুব ভালোই আছে, কিন্তু কোনো লাইট কিন্তু আর রাখে না, বললেও রাখবে না। আর সুইমিং পুলের টাইমটাও খুব খারাপ। এখানে ওরা লিখেছে অন্য কিছু, বাট ওরা ওখানে গেলে অন্য কিছু করে। 12টা থেকে 3টে এইটুকু যারা ওখানে স্টে করে, ভাইয়া একটু বেশি দে, এটা আমার কথা, কার কি মতবাদ বলতে পারবো না। মানে লাইট নিভানোটা একদম পছন্দ না। মানুষ ওখানে ভিডিও করতে যায়, ভিডিওটা মানুষের সন্ধ্যাবেলায় একটু সেজে গুজে করে, যে সাজলো সাজলো, যে না সাজলো না সাজলো। ফটোগ্রাফিটাও সন্ধ্যাবেলায় করে, রোদের মধ্যে নিশ্চয়ই কেউ পাগল না যে ফটোগ্রাফি করবে, বা যাদের খুব দরকার তারা সকালবেলা করে। আমরা এই লাইট নিভানোর চক্করে ভালো করে ভিডিও করতে পারিনি। মানে এই জিনিসগুলো এদের খুব খারাপ, এই জিনিসগুলো একটু চেঞ্জ করা উচিত। অন্তত রাত 10টা অবধি লাইটটা রাখুক, নয় নয় করে 9টা অবধি রাখুক। এটা একদমই খুব খারাপ ব্যবহার। কিন্তু হ্যাঁ, সব কিছু খারাপের মধ্যে একটা জিনিস খুবই ভালো, সেটা ওদের ফুড কোয়ালিটি।
যেমনি বেশি করে খাবার, মানে দুজনের খাবার হলে সেটা তিনজনের হয়ে যাচ্ছে, এটা সত্যি কথা। প্যাকেজ ছাড়া, প্যাকেজের মধ্যে লিমিটেড খাবার, ফাও কথা বলবো না। প্যাকেট ছাড়া যে খাবারগুলো না হয়, মানে আমি আর রিয়াঙ্কা যখন অর্ডার করেছি কিছু খাবার, মানে প্যাকেট ছাড়া, তো সেটা তিনজনের মধ্যে হয়ে গেছে, মানে ফুড কোয়ালিটি একটু বেশি দেয়। আর প্যাকেজের খাবারটা তো সত্যি অসাধারণ, প্যাকেট ছাড়াটাও ভালো, কোয়ালিটি খুব ভালো, টেস্টও খুব ভালো, মানে ঘরোয়া রান্না, কোনো বেশি তেল ঝাল মশলা দিয়ে রান্না করে না, সব রকম খাবার পাওয়া যাচ্ছে, আর বাজেটটাও খুব কম। তো যারা যারা অন্তত পারবে সেখান থেকে একটু ঘুরে আসবে। আর আমি যে রিপোর্টগুলো করলাম, যদি বিশ্বাস না হয় আগে দেখবে, তারপর ওখানে বুঝতে পারবে যে ব্যবহারগুলো কেমন। তিনটে জিনিসই ব্যবহার খারাপ লেগেছে, আর কিছু না। এই যে রুমে ভিডিও করতে দেয়নি, সেটা কিছু যায় আসে না, কিন্তু ব্যবহার হলো মানুষের আগে। তো যাই হোক, আর কিছু বলবো না। বিল তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তানিয়ার কথাও শেয়ার করলাম, এবং তানিয়া অল্প ভিডিও তো রয়েছে, সব ভিডিওতে থাকতে পারেনি। আর কোনো কথা নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। তো আজকের মতো টাটা। আজকেও ব্লগ কন্টিনিউ করছি, মানে এটাও কন্টিনিউ হলো, এটা এখন শেষ হয়ে যাবে, যাতে এন্ড করে মানে এডিটটাও ভালো করে করতে পারে, নাহলে এন্ড না হলে ভিডিও ছাড়বো কী করে। তো আমার দিক থেকে টাটা। আর এখন ওই যে স্নান করে আসলে একটু ও টাটা করে দিক।